আড়াইশ বছর এই স্কুলের মেম্বার ছিলাম আর দশ বছর স্কুলের ছাত্র ছিলাম। এই ষাট বছর আমি স্কুলে অবস্থান করে গেছি। এই ষাট বছরের মধ্যে দেখেছি যারা অনেকে অনেক বক্তব্য দিচ্ছেন, খুব সুন্দর। এই প্রতিষ্ঠান না থাকলে, এই জমিদার এই প্রতিষ্ঠান না থাকলে কোনো মানুষের নাম থাকে না। যে প্রতিষ্ঠান যিনি দিয়ে গেছেন উনি দোয়া করি উনিকে স্বর্গবাসী করুক। এই একশো পঁচপান্ন বছর বয়সের মধ্যে আমি আট বছর ম্যানেজিং কমিটির সদস্যের মধ্যে একজন সভাপতি পাইছিলাম, আতোয়ার রহমান খান। ওনার দ্বারা এই স্কুলটা করে দিয়ে গেছেন এমপি সাহেবের দিয়া, থানা সাহেবের দিয়া। ওই পশ্চিমবাংলা প্রাইমারি স্কুলটা, ওই স্কুলটা জাকির সাহেবকে দিয়ে করে দিয়েছেন, জেলা পরিষদের চেয়ারম্যানটা দিয়া গেটটা করেছেন এবং কি ওয়ালটা করে দিয়েছেন। ওই মসজিদটা আমরা সংস্কার করেছে আল্লাহ উসিলা সর্বকার সহযোগিতা মসজিদটা করে দেওয়া হয়েছে। এই স্কুলটা যেটা বারো বিঘা সাইডে ক্যাম্প আছে এবং সারা বাংলাদেশে কোনো জায়গায় এত সুন্দর পজিশন, এত জায়গা কোন স্কুলে নাই, যেটা অতি ঐতিহাসিক স্কুল সারা বাংলাদেশে মধ্যে নাই, যেটা সুন্দর পজিশন সর্বদিক দিয়ে মিলিয়া একটা স্কুল আছে, স্কুলের সামনে পুকুর। সেই স্কুলে যারা ছাত্রছাত্রীরা আলাই ভাগ্য কর্ম ঘড়ির মতো ঘুরে, অনেক ছাত্রছাত্রীরা অনেক অভিভাবকরা আল্লাহ তাকাইতেছে, সেই তাকানোর দৃষ্টিতে স্কুলের প্রতি সুদৃষ্টি খেয়াল রাখলে কাজে লাগা যাব। যেমন আজকে উদ্যোক্ত নিচ্ছে এই পঁচানব্বই বাসের উদ্যোক্ত নিচ্ছে স্কুলটাকে স্বর্ণ করার জন্য, সেই স্বর্ণ করাটা না মধ্যে মধ্যে আমরা দেখেছি ওই স্কুল থেকে মেন করতে যখন ঢুকি তখন চিন্তা করছি যে শালা স্কুলটা জমিদারে দিয়েছে, আমার দাদাই দেওয়ার নাই, বাপের দেওয়ার নাই, আমি জানি ভুল না করি, একশো ভুল না করি, তবে চেষ্টা করেছি স্কুলের উন্নয়নের কাজ কাজ করার জন্য। আমি দোয়া করবো সর্বস্তরের ছাত্র ছাত্র ছাত্রীরা যারা আছেন, অভিভাবক যারা আছেন, এই স্কুলের কল্যাণের সাথে যদি কোনো সময় পান কাজে লাগালে ভবিষ্যতে আমাদের একদিন কাজে লাগবে। জান্নাতবাসী হয় মানুষ হিসেবে ভালো ভালো কাজ করলে, যেমন স্কুল স্কুল মসজিদ মাদ্রাসা রাস্তাঘাট এলে করলে জান্নাতবাসী প্রথম সারিতে নাম থাকে তাদের। সেই সুবাদে আমরা সর্বস্তরের ছাত্র ছাত্রী যারা এই একশো পঁচপান্ন বছর বয়সে যারা ছাত্র, অনেক ছাত্র নাই, বর্তমানে ছাত্র এই ছাত্ররা আছেন, এই ছাত্রদের কাছে আমার আকুল আবেদন, যেহেতু এই ছাত্র এই জমিদাররা দিয়ে গেছে, জমিদারের নাই, সেই জমিদার ঐতিহ্য রক্ষার্থে সর্বপ্রকার বছরে একবার করে এটা অনুষ্ঠান হোক এবং সর্বপ্রকার সহযোগিতার পাশে আপনারা থাইকা স্কুলের যেন উন্নয়ন হয় এবং দলমল ঊর্ধ্বে দলমল ঊর্ধ্বে স্কুল, দলমল ঊর্ধ্বে মসজিদ মাদ্রাসা, এইটা আমরা সর্বপ্রকার এই অতিথি মেহমান মেহমান যারা এখানে যারা অতিথি যারা বক্তব্য দিয়ে গেলেন তাদেরকে অনেকেই আল্লাহ তাআলা দেখাইছে, সেই দিকে স্কুলের প্রতি সুদৃষ্টি রাখবেন।
স্কুলের শিক্ষকরা এখন আছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, স্কুলে সঠিকভাবে এসআলি সাড়ে নয়টার এক মিনিট পরেও আসে নাই, চারটার পরেও এক মিনিট পাওয়া নাই, সঠিক দায়িত্ব পালন করেন। সবাইকে ভালো থাকেন, সুন্দর থাকেন। স্কুলের প্রতি লোভ লালসা না করে সবার প্রতি আকুল আবেদন, ভালোবাসাটুকু স্কুলের প্রতি নির্দেশনভাবে কাজ করে দেবেন। দল মতে উঠতে যে কোনো সময় আইব, কখন কার কপালে ঘোরাইব জানি না, সেই কর্ম করে ফল উনিরা ভোগ করবেন। সুদৃশ্য শুধু খেয়াল রাখবো। সবাই যারা এখানে বক্তব্য দিলেন সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সবাইকে সফলতা করুক আল্লাহ, আমার কুশলা ভালো রাখুক, সবাইকে সুন্দর রাখেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।